আওয়ামী লীগে পুষেন না বিএনপি ঠেকানোর চেষ্টা করেন না আওয়ামী লীগের পথে হাইটেন না রহমানের পথে হাঁটেন জিয়া রহমান যেভাবে দেশ চালাইছিল অল্প সময় সেদিকে হাঁটেন আমরাও চাই না যে আপনারা ব্যর্থ হন ওই স্টেডিয়াম বানানোর জন্য আপনার পরিকল্পনা নিয়েন না আপনারা পরিকল্পনা করেন যে আগামী কিছু মধ্যে কিছু সংস্কার করে কিভাবে নির্বাচনটা করতে পারেন কিভাবে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতাটা অর্পণ করতে পারে না কারণ আপনাদের দীর্ঘদিন সবতায় থাকার কোনো সুযোগ নাই এর আগেও যেটা বলছি ওই ক্ষমতার চেয়ারটা খুব আরামে কিন্তু আবার খুব দুঃস্বপ্নও কিন্তু সেটার মধ্যে আছে কষ্টও সেটার মধ্যে আছে যেটা আজকে হাসিটা বুঝতেছে সেই জন্য আমরা চাই না যে সেইভাবে সেই অবস্থাটা হোক আমরা চাই তাই আজকে আজকে সরকারকে বলবো আওয়ামী লীগকে পুষ আওয়ামী লীগকে পুষেন না আর বিএনপিকে ঠেকানোর চেষ্টা করেন না আওয়ামী লীগে না বিএনপি ঠেকানোর চেষ্টা করেন না বিএনপি একমাত্র এই দেশের এই দেশের রক্ষা কবচ এই দেশের মানুষের জন্য রাজনীতি করে বিএনপির নেতৃত্বে আজকে সকল রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ এবং আমরাও চাই যেটা আমাদের নেতাও বলেছেন আন্দোলনকারী সকল রাজনৈতিক দলকে নিয়েই আমরা একসাথে নির্বাচন করব তারপরে নির্বাচনের পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে একসাথে জাতীয় সরকার গঠন করব। এটা বলতো বুকের পাটা লাগে বুকের পাটা লাগে তারেক রহমান সেটা বলেছেন কি সংস্কার করবে। তারেক রহমান তো বলে দিছে যে দুইবারের বেশি কেউ পরপর প্রধানমন্ত্রী হইতে পারবে না এর চেয়ে ভালো সংস্কার কি করবেন তারেক রহমান তো বলে দিছে যে প্রত্যেকটা জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে এ তো বলে দিছেন এর চেয়ে ভালো তাইলে তো আর স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই তো অনেক দফার মধ্যে আরো অনেক কিছু আছে তাই আমার আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো যে যে মামলা হামলার কথা বলা হয়েছে এগুলো তো অবশ্যই কারণ তারেক রহমানকে আজকে তারেক রহমানের স্বার্থে না এই দেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনা দরকার দেশে আনা দরকার এবং সকল মামলা সুদ্র করে কার সকল মামলাই ছিল প্রতিহিংসামূলক মামলা কাজে সেটা প্রত্যারক তার চেয়ে বেশি হলো যে জনজীবনের দিকে দৃষ্টি দেন ওই স্টেডিয়াম বানানোর দিক বারবার বলছি স্টেডিয়াম একটা লং প্ল্যান এক বছরে পারবেন না কয়েক বছর লাগবে এখন এখন চাল ডাল তেল পানির দাম কমানো যায় কিনা সেটার দিকে দেখেন সেটার দিকে দেখেন সামনে রমজান আসতেছে যাতে নিত্য প্রজন্ন দ্রব্যের দাম না কমে না বাড়ে সেটার জন্য চেষ্টা করেন ওই যে দেখছেন টিসিবির ট্রাকে কীভাবে লাইন লাগছে আপনি দেখুন ট্র্যাকও যাইতেছে মানুষ তার দৌড়াইতেছে আলামতটা ভালো না আলামতটা ভালো না ওইদিকে দৃষ্টি দেন দৃষ্টিটা ওইদিকে দেন নির্বাচনের দিকে দেন আর ইমিডিয়েট যেগুলো নিত্য প্রজন্ন দ্রব্যের দাম কমানো ঢাকা শহরে যানজট কমানো ডেঙ্গুর হাত থেকে রক্ষা করা এগুলো কিভাবে করবেন সেদিকে দৃষ্টি দেন স্টেডিয়াম বানাইতে যায় না ওই পঞ্চশালা পরিকল্পনা নেন না হাসিনাও বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করছিল কিন্তু আল্লাহ হইল মহাপরিকল্পনাকারী কোথায় চলে গেছে হাসিনা এখন একদিনের পরিকল্পনাও করতে পারতেছে না তো এটার জন্যই বলবো যে আজকে যেটা দরকার সেটা করেন আর শর্ট করে আনেন কর্মসূচি কমায় আনেন কমায় আনেন রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করেন রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বসেন সপ্তাহে সপ্তাহে বসেন তাদের পরামর্শ নেন তাদের পরামর্শ নিয়ে সরকার পরিচালনা করেন তাহলে ভুল ত্রুটি কম হবে আর না হলে রকম কিছু উপদেষ্টা বানায় দিবেন যেগুলো পাবলিকও চায় না পাবলিকও চায় না উপদেষ্টা বানান আমাদের তো কোনো আপত্তি নাই বলি নাই তো যে বিএনপি থেকে নেন কিন্তু ভালো লোক নেন ভালো লোক নেন সমাজে যারা নামি দামি আছে যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন কিন্তু এমন নিয়ে না ইচ্ছা হইল ওরা বানাই দিলাম এটা হাসিরা করছিল অনেক মন্ত্রী বানাইছে যাদের কেউ চিনেও না অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না ওই লোক ওই আওয়ামী লীগের পথে হাইটেন না জিয়া রহমানের পথে হাঁটেন জিয়া রহমান যেভাবে দেশ চালাইছিল অল্প সময় সেদিকে হাঁটেন যেটা রহমতুল্লাহ বলছে আমি আর ওই সাইডে যাচ্ছি না তাই আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের হতাশ হওয়ারও কিছু নাই এই সরকার আমাদের এই সরকারকে সমালোচনা করি আমরা যাতে সে যাতে সে ভালো করতে পারে কারণ এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় এই দেশটা কোন দিকে যাবে এর আগে আরেকটা কেয়ারটেকার সরকার এরকম ব্যর্থ করার পরে কিন্তু দেশে দেখছেন ওয়ান ইলেভেন আসছিলো কাজে ওই ওইটা মাথায় আছে বলেই এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না আবার এমনও চাই না যেটা এর পরবর্তী পর্যায়ে ওইটা ব্যর্থ হওয়ার পরে দুই হাজার আটের নির্বাচনে বেগম খালেদা যে জানতো যে বিএনপিকে তারা কোনোভাবেই ক্ষমতা আসতে দিবে না কিন্তু তারপরও বেগম খালেদা জিয়া বলেছিলেন একজন আর্মি ব্যাক গভর্নমেন্টের চেয়ে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট অনেক ভালো কিন্তু ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে হাসিনা তার সবচেয়ে বড় ফেস্টিভাল এইটা তো আর বেগম খালেদা জিয়া বুঝে নাই সেখানে আজকেও বলব ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন অতীত থেকে দেখেন বেশি দূর যাওয়া দরকার নাই বাংলাদেশের অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে পদক্ষেপ নেন স্টেডিয়ামের দিকে যায় না